নবীজি বলেন রোজা হলো জাহান নাম থেকে বাঁচার জন্য মজবুত ঢালের নাম হলো রোজা জাহান থেকে বাঁচার মজবুত ঢালের নাম রোজা যুবক ভাইয়েরা একটু মন দিয়ে শোনে অভিভাবকরাও শোনে বালের ছেলেরা রোজা রাখে অথবা রাখে তিনটা রাখে বা রাখে না বা পাঁচটা রাখে অন্যগুলা রাখে না তির সাতশো তেইশ নম্বর কেউ যদি ইচ্ছাকৃতভাবে কোনো কোন বালেক মুসলমান ইচ্ছাকৃতভাবে একটা রোজা না রাখে শরীয়তের বিধান কাপড়া পয়টা ষাটটা এটা একটা বিধান শরীয়তের কিন্তু সে যদি সারা জীবন রোজা রাখে ওই একটা রোজার ঘাটতি পূরণ হবে না একটা রোজা আল্লাহর কাছে এত দামি অথচ এখন রোজা আপনার রাখে না বলে কি বললাম বাবা মা সন্তানকে সময় উঠায় না স্বাস্থ্য নষ্ট হবে ছোট মানুষ একুশ বছরের শিশু আঠারো বছরের শিশু উঠায় না রোজা রাখতে হবে বলেন ইনশাআল্লাহ সন্তান এইসব ব্যাপারে অলসতা করা যাবে না এই হলো আপনার সাত নম্বর আমল রোজান আট নম্বর রমজান মাসে দান করবেন এমনি তো সবসময় দান করবেন রমজানের দানের মাত্রাটা বাড়ায় জুলাই মুনাফিকুল মুনাফিকুনের দশ এগারো নম্বর আয়াতে আল্লাহ বলে ফিকুমার জাপনা আহাদাকুল তোমাদের কারো কাছে মৃত্যু আসার আগে তোমরা আমার দেয়া রিজিক থেকে দান করো ফায়াকুল রাব্বি লাউলা আখখরতুনি ইলা আজালিন ক্বরীব ব্যক্তি সে গেল ওই বান্দা বলবে আল্লাহর একটু সুযোগ দাও দুনিয়াতে আমি যাব আল্লাহ বলবেন কেনই ব্যক্তি বলবে ফা আসাদদাকু আমি দান সত্য করব ওয়া আকুম মিনাস আমি নেক কাজ করব ভালো মানুষ হয়ে যাব আল্লাহ জবাব দিয়ে দেয় ওয়া লা ইউ আখখির আল্লাহ নাফসান ইযা জা আজালুহা মৃত্যু এসে গেলে কিছুতেই আল্লাহ কাউকে আর সামান্য সুযোগ দিবে না মৃত্যু আসলে একটু সুযোগ দিবে না তো মৃত্যুর আগে কি করা দান করা এগুলো নয় নাম্বার এবাদত বেশি করা ইদানিং কিছু উজ্ভর প্রশ্ন আপনাদেরকে কিছু মানুষ শিখাবে বা অলরেডি শিখে ফেলছে এই প্রশ্নগুলা কখনো করবেন না যেমন হুজুর শুননত না পড়লে কি কোনো গুনা হবে মানে এটা বলে এই নিয়োগ হ্যাঁ আর সুন করবে না কি বলে সুন্নত না পড়লে কি কোনো গুণা হবে এটা এই নিয়তে করে মানে উনি সুন্নত পড়বে না তো আজকে আমি আপনাদেরকে বলি মনে করেন এই মাঠের সবাই আমারে প্রশ্ন করছে হুজুর সুন্নত না পড়লে কোনো গুণা হবে মনে করেন প্রশ্নটা আমারে করছে আমি আপনাদের উত্তর দেওয়ার আগে জিজ্ঞাসা করি জান্নাত ওয়াজিব হোক এটা চান কারা আর চান না কারা সবাই চাই নবীজি বলেছেন দৈনিক বারো রাখা সুন্নত যারা পড়বে অজাবাতলা হোক জান্নাত তার জন্য জান্নাত ওয়াজিব এখন আপনি সিদ্ধান্ত নেন কি সুন্নত না পড়লে গুণা হবে এই প্রশ্ন করবেন না সুন্নত পড়বেন চিন্তা কি বলছো সুন্নত না পড়লে গুণা হবে তো আমি বললাম সুন্নত পইরা জান্নাত ওয়াজিব হবে কোনটা চান মুসলমান হলে টেনশনে করে যাবে তাহলে তো ওয়াজিব হগিটাই চাই তো বাস এই প্রশ্ন আর করবেন না সুন্নত পড়েন বাবলা তার আবু দাউদের হাদিস আটশো চৌষট্টি নম্বর হাদিস রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন اولما يحاسب الناس به يوم القيامه من اعمالهم الصلاه ময়দানে মানুষের হিসাবের মধ্যে সর্বপ্রথম হিসাব হবে আমলের যে হিসাবটা হবে এটা হবে নামাজের হিসাব নামাজের হিসাবের মধ্যে যখন দেখা যাবে فاان كانت ما كتبت له আল্লাহ তালা ফেরেস্তাদেরকে বলবেন তার ফরজের হিসাবগুলোর কি অবস্থা একটু দেখো ফেরেশতারা ফরজ আমল গুলা দেখে বলবে আল্লাহ পরিপূর্ণ আস আল্লাহ বলবে সবটাও পরিপূর্ণ লিখে দাওয়া ফরজের মধ্যে ফেরেশতারা দেখবে ঘাটতি আছে অনেক ঘাটতি আছে আসরের নামাজ সময় মতো পড়ে নাই মাগরিব সময় মতো পড়ে নাই এশা সময় মতো পড়ে নাই অথবা মাঝে মাঝে কোন অক্ষুপ্ত দুয়ুক্ত নামাজ মিস করে ফেলেছে অথবা নামাজ পড়লে অলসতা বসত পড়ছে যেমন আসরের নামাজ ম্যাক্সিমাম মানুষ অলসতা করে সূর্যটা হলুদ বানায় পরে গিয়ে নামাজটা মা বোনরা পাতিলে আপনার রান্না বসায় রান্না বসানোর পর দেখে ভাত সিদ্ধ হবে কমা সিদ্ধ হইলে আসল পড়বে তো সিদ্ধ হইতে হইতে সূর্য হলুদ হয়ে গেছে ইচ্ছা করে সূর্য হলুদ বানায় যারা আসল পরে তিলকা সলা তুলমনা তিলকা সলাতুল মুনাফিকিন তিলকা সলাতুল মুনাফিকিন নবী বলেন ইচ্ছা করে যারা সূর্য হলুদ বানায় আসর পরে বলে নাই পরে না পড়ে নবী বলে এটা মুনাফিকের নামাজ এটা মুনাফিকের নামাজ এটা মুনাফিকের এখন করলে এ অবস্থা যারা পরে তাহলে মুসলমান ভাইরা আমরা কি শিখলাম তো ফরজ নামাজে অনেক সময় ঘাটতি হয়ে যায় তো ফেরেস তাদেরকে আল্লাহ বলবে নফল গুলো একটু খোঁজ করো তো কি অবস্থা ফেরেশতারা বলবে আল্লাহ নফল আছে ভালোই নফল আছে পড়ছো রমজানে কিছু নফল বাড়ায়া পড়ছে রমজান মাস বোনাস দিছিলেন আপনি নফল অনেক পড়ছে আল্লাহ তা আল্লাহ বলবেন আতি মু ফারিদতহু মিন তাতবউহি তার নফলের মাধ্যমে ফরজের ঘাটতি পূরণ করে তাহলে নফল ইবাদত বাড়িয়ে দাও 10 নাম্বার নেকির কাজ যত বেশি পারেন করুন সূরা তাকাবুলের নয় নম্বর আয়াতে আল্লাহ বলেন মাইয়ুম মিন বিল্লাহ ওয়া ইয়া'মাল সালিহা যে ব্যক্তি বিশ্বাস করে আর নেকির কাজ করে কাফিরানহু সায়িআতি আল্লাহ তাআলা আগের সবগুলা গুনাহ माफ করে দেয় ওয়া ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিন ফিহা абаদা আল্লাহ তাকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যার তলদেশ দিয়ে নহরসমূহ প্রবাহিত হবে সেথায় তারা চিরকাল থাকবে যালিকা ফাউজুল আযীম আল্লাহ বলেন এটাই মহান সফলতা নেকির কাজ বেশি বেশি করা যারা আল্লাহ সাক্ষাৎ কামনা করি দুইটা কাজ বেশি বেশি করতে হবে এর মধ্যে একটা হলো নেকির কাজ বেশি করা দুই নাম্বার শিরিক মুক্ত ইবাদত করা সুরে কাহাফের সর্বশেষ আয়াত 110 নম্বর আয়াত 16 পারা 4 নম্বর পৃষ্ঠা আল্লাহ তালা বলেন

আল্লাহ আমাদেরকে এই রমজানে বেশি বেশি নেকির কাজ আর এই নেকির কাজটা করবো পাশাপাশি সব সময় যেন নম্বর দোয়া করা রমজানে বেশি বেশি দোয়া করবো এখন তো আমরা দোয়া করা ভুলে গেছি কেন ভুলে গেছি জানেন সকাল খালি এখন মাসালাজ দোয়া কি এইভাবে করব না ওইভাবে আগে না পরে উপরে না নিচে এরকম প্রশ্ন করতে করতে কিছু মানুষ আছে জিজ্ঞাস করেন গত দুই বছর সে দোয়াই করে নাই শুধু এই টেনশনে কখন করবো কি করে নাই দোয়াই করে আর উনি শুধু টেনশন যে আমি দোয়াটা আসলে কেমনে করব বাঁকা হয়ে না সোজা হয়ে উপরে না নিচে ডানে না বামে এই টেনশনে উনি দোয়াই করে এটা কথা মনে রেখে যাদের দোয়া করার অভ্যাস যারা বেশি বেশি আল্লাহর কাছে চাওয়ার অভ্যাস হয়ে যাবে আসমানের খাজানা তাদের জন্য খুলে ধরে যত বেশি দোয়া পড়বেন আল্লাহ তাআলা বলেন ক্বাল রাব্বুকুমুদউনি আস্তাজিব লাকুম তোমাদের রব বলেন তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেই হাত যদি উঠায় দোয়া করেন তাহলে এই এই রাখতে হবে হাত পরিবার চোদ্দশো অষ্টআশি আবু দাউদের হাদিস এখানে হাত রাখতে হবে কায়মনো বাক্যে আল্লাহর কাছে বলতে হবে যেন আপনাকে বিঘারি মনে হয় উপরে উঠানো যাবে কিন্তু আমরা দোয়ার সময় এমন অভিনয় করি যে মনে হচ্ছে তামাশা করতে দোয়ার সময় আমি পিঠা বানাই আমার দেশ একটা পিঠা আছে নেই বাবা না এরকম করে দোয়াতে হাত উঠে আবার দাড়ি খোঁচায় এই তুইও হাত তো ওটা মানে এটা একটা কেমন যেন একটা গুরুত্বহীন কাজ নাওজ আপনি আল্লাহর কাছে কথা বলবেন এখন সেইখানে আপনি কি করতেছেন হাত এমন করতেছেন দাড়ি খুঁটতেছেন আপনি চুল খুঁটতেছেন বানজামি ঠিক করে জামা ঠিক করে হাত উঠে আবার কথা তাড়াতাড়ি ওই না না মোনাজত শেষ হয়ে যাবে আচ্ছা ঠিক আছে শেষ মানে এটা কোনো আরে আপনি আল্লাহর সাথে কথা বলতেছেন তো আপনি এমন করতেছেন আপনি না আল্লাহর সাথে কথা বলতেছেন তো আপনি এমন করতেছেন কথাগুলা কি সত্য সময় মায় মানে একদম কি করে না করে এরকম না করে কায় বাক্যে আমি বিখারি আমি কাঙ্গাল এরকম দুটি কথা মনে রাখবেন মাকলুকের কাছে যত চায় মাকলুক রাগ হয়ে যায় আর খালেকের কাছে না চাইলে খালেক রাগ হয় আলাই যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপর রাগ করে মানুষের কাছে চাইলে রাগ করে উনি আমার পাঁচ ছয় বার ডাক দেখে আমি চাইতে দিচ্ছি এতবার ডাকে আল্লাহ বলে আমার না ডাকলে আমি রাগ করি তুই আমার ডাকস না বিশ্বাস করেন আপনারা আমার ডাক দেবেন না পাঁচবার ডাক দিবেন ছয় বারের সময় রাগ হয়ে যাই এতবার ডাকেন আল্লাহ করছে আমার ডাকো না কেন আমরা ডাকলে রাগ হই আল্লাহ না ডাকলে রাগ করি এগারো নম্বর দোয়া করা বেশি বেশি দুইটা দোয়া করা রং সবাই একবার করে নেবেন হে অল আমি আপনার কাছে জান্নাত চাই জাহান্নাম থেকে পানা চাই এই দুটি দোয়া আমরা বেশি বেশি করব ইনশাল্লাহ 12 নম্বর যিকির পড়া চারটি যিকির আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের চারটি বাক্য এই চারটি বাক্য দিয়ে আমরা যিকির করি আল্লাহ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাবুল কালাম ইলাল্লাহি আরবাউন নবীজি বলেন আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের বাক্য হলো চারটি এক নম্বর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ এই চারটি জিকির আমরা বেশি বেশি করব। এর মধ্যে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির যেটা এটাও সদা সর্বদা করতে পারেন মা বোনরা রান্না করতেছেন তারপরে চ্যানসুল করতেছেন রান্নার সময় ছোট না লাগানো ছাড়া জিকির করা দরকার ছোট লাগাইলে এটাও একটা কষ্ট রমজানে যদি মনে করেন তো ছোট লাগানো ছাড়া একটা জিকির আছে সেই জিকিরটা কি আপনারা করেন দেখবেন ছোট লাগবে না লা ইলাহা ইল্লাল্লাহ

একবার যদি ইখলাসের সাথে কেউ লাহ্লাহ পড়ে ইল্লা ফুটি হাতলাহু আবু আবু সামা ই হাত্তা তুজিয়া ইলাল আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয় তার লাহা ইল্লাহ যেন আরস পর্যন্ত পৌঁছে তো আপনি মা বোনা রান্না করতেছে রান্না করার সময় বলে দেন লাহা ইল্লাহ পড়তে থাকো তুমি রান্না করতেছো বড় তো আমরা রমজানের এই মাসগুলা এবাদতের মাধ্যমে এইভাবে জিকিরের মাধ্যমে কাটানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ তেরো নাম্বার সারাদিন রোজা রাখলেন রাখার পর ইফতার করবেন চোদ্দ নাম্বার ইফতার করাবেন তেরো নাম্বার ইফতার করা চোদ্দ ইফতার করান যেখানে ইফতার করানো অনেক ফজিলতের কাজ অনেক সময় কি হয় আমরা প্রতিবেশী ধনী থাকলে ইফতার করাইতে চাই না যে ধনী মানুষ কি খাওয়াবো না ধনী মানুষকেও আপনি ইফতার পাঠাবেন বা ওনারে দাওয়াত দিবেন আপনার বাসায় কেন রোজাদারকে ইফতার করানোর ফজিলত থেকে আপনি বঞ্চিত হবেন তাহলে গরিবদেরকেও ইফতার খাওয়াবেন আর আপনার প্রতিবেশী যদি ধনী হয় তার জন্য পাঠাবেন উনিও আপনার জন্য পাঠাবেন এটা হলো মহাব্বত ভালোবাসা আর ইফতার করানোর ফজিল কামাই করার জন্য তাহলে তেরো নাম্বার ইফতার করা চোদ্দ নাম্বার ইফতার করানো পনেরো নম্বর ইফতারের সময় দোয়া তির মিজির তিন হাজার পাঁচশো আটানব্বই নম্বর হাদিস হাদিসটি শোনানোর আগে আমি আপনাদেরকে একটু বলি কাল কল্পনার জগতে আপনারা নিয়ে আসেন রমজানের কল্পনা লাগবে না সরাসরি মনে করেন সামনে আলুর চোপ বেগুনি শরবত মালটা আপেল কমলা সব আছে এই মুহূর্তে খিদাটা একটু পরে পাঁচ মিনিট পরে ইফতার কি মন চায় কেন মন চায় না কিন্তু খাই না কেন কার হুকুম নাই দেখেন সব সামনে আছে ডিলিশিয়াস খাদ্য লোভনীয় খাদ্য খাই না কেন আমার রবের হুকুম আসে না তাই খাই না তাহলে রব কতটা খুশি হয় দেখো আমার বান্দা সব খানা নিয়ে সামনে বসা ও খায় না ও আমারে ভয় পায় তাই খায় না আমি একটু পরে ওর হুকুম করবো তখন খাবে ওই সময় আল্লাহর সাথে আপনার সম্পর্কটা কতটা মজবুত হলে আপনি তখন রবের হুকুম অমান্য করে খান না সম্পর্ক কতটা মজবুত ওই টাইমে দোয়া মজবুতেন ইফতারের সময় দোয়া করবেন তিন হাজার পাঁচশো আঠানব্বই নম্বর তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না এক নাম্বার আস ইমু হাত্তা ইফতির রোজাদার যখন ইফতারের সময় দোয়া করে তার দোয়া ফিরিয়ে দেওয়া হয় না দুই নাম্বার ইমামুল আদিল ন্যায় পরাণ পুরুষ শাসকের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না ন্যায় পরাণ পুরুষ শাসক কি শাসক কি শাসক ন্যায় পরাণ পুরুষ শাসক আবার বলেন কি শাসক ন্যায় পরায়ণ পুরুষ শাসকের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না ন্যায় পুরুষ শাসক আল্লাহ যেন কেমতের আগে আমাদের বাংলাদেশে কোনো নারী শাসক আর না

যে বলে নারী শাসক দেখতে চান তো লিখে দিয়ে নিচে আমি হতবাগা থাকতে চাই এই কেউ কিছু বলেন এখন আপনি নিজেই সিদ্ধান্ত নিয়েছেন আপনি পুরা থাকবেন হতবাগা থাকবেন আপনি চান আপনার ভাগ্য পরিবর্তন না হয়। আপনি এক নাম্বার রোজাদারের দোয়া দুই নাম্বার ন্যায়পুরাণ পুরুষ শাসকের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না তিন নাম্বার মাজলুমের দোয়া ফিরিয়ে দেওয়া হয় ষোলো নাম্বার রমজানের শেষ দশকে এই কাফ করা

পঁচিশ সাতাইশ উনতিরিশ এই পাঁচ রাত্রি বেজর রাত্রিতে জাগ্রত হয়ে এবাদত করবেন চেষ্টা করবেন রমজানের শেষ দশক পুরাটা এবাদত করবেন রাতের বেলা যদি প্রতিদিন না পারেন অন্তত বেজোর রাত্রিগুলা যেন আমাদের মিস না হয় একুশ তেইশ পঁচিশ সাতাইশ উনতিরিশ ঘরের নারী সদস্য যারা আছে তারাও যদি ঘুমিয়ে যায় নবীজি এ শেষের দিকে ঘরে নারী সদস্যদেরকে উঠে দিচ্ছেন ওঠো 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 আবাদত বললি করো কথায় মনে হয় এসে গেছে একটা কথা একটু সুযোগ আপনারা এমন ইফতারির আবার এমন সাহারির লিস্ট ধরায়া দেন যে বাস উনি সাহারির সময় আপাততের সুযোগ পায় না আর ইফতারের সময় একটু আপাততের সুযোগ পায় না কেন আপনি এতগুলো খেতে হবে কেন বলেন ঠিক আছে একদিন দুই দিন খান ভালো অনেক ডাটে খান সব দিন প্রতিদিন খেতে হবে এরকম তাহলে মা বোনদেরকে একটু আবাদতের সুযোগ করে দেওয়া রমজান মাসে প্রয়োজনে পুরুষ যারা আছে আপনি একটু সহযোগিতা করবে। হেল্প করেন কাজে আপনি একটু সহযোগিতা করেন আম্মাজান আয়সা সিদ্দিক আর আল্লাহ তালাকে জিজ্ঞাসা করছে আম্মাজান নবীজি ঘরে সারাক্ষণ কি করে সাহাবিরা মনে করছে সারাক্ষণ নবীজি নামাজ পড়ে জিগির করে এরকম মনে করছে আম্মাজান বললেন নবীজি সারাক্ষণ ঘরে ফি মিহনাতি আহলি পরিবারের কষ্টকর যে কাজগুলা ওই কাজগুলাতে নবীও শরিক থাকে নবীজি শরিক তাও বলছিলাম যে রমজান মাসে আমাদের মা বোনদেরকেও সুযোগ করে দিয়ে আল্লাহ কথার কথা আপনার যে উনি এবাদত করার ইফতারের সময় আপনার সব ইফতারই রেডি হয়ে গেছে তো তখনও আপনি এমন এমন কাজের মধ্যে লিপ্ত রাখেন একটু যে আল্লাহর কাছে দোয়া করলে সুযোগটা নেই ইফতার রেডি একটু দোয়া করার সুযোগ নেই বাকি কাজগুলো আপনি একটু বুঝেন তাহলে সতেরো নম্বর লাইলাতুল কদরে আমরা এবাদত করবো ঘরের নারী সদস্যদেরকে আমরা এবাদতে উৎসাহিত করব আঠারো নাম্বার সৎকাতুল ফিতির আদায় করা এটা এলাকার ওলামায় একরাম আছে যার পাশের দরে হাদিস মাদ্রাসা দুই তিনটা আছে রাস্তার ওই পাশে পাশে ওলামা একরামের সাথে পরামর্শ করে আপনারা বছর সৎকাতুল ফিতির কত হয় এটা জেনে তারপর সৎকাতুল ফিতিরটা আদায় করে দিবেন এই হলো রমজানের মৌলিক আঠারোটি করণীয় বললাম গুরুত্বপূর্ণ অংশ ছয়টি বর্জনীয় কয়টি এটা এটা বেশি গুরুত্বপূর্ণ এক নাম্বার ঝগড়া বর্জন করা সহি বুখারীর উনিশশো চার নম্বর হাদিস রসুল সাল্লা সাল্লাম বলেন ইজা কানা ইয়ং সৌমি আহাদি কুমফালা ইয়ারফুস তোমাদের কেউ যখন রোজা অবস্থায় থাকবা সে যেন অশ্লীল কথা না বলে সে যেন বাদানুবাদ না করে ফাইন সাববাহু আহাদুন আও কতালা কেউ যদি রোজাদারের সাথে ঝগড়া করে লড়াই করে তখন ওই ব্যক্তি বলবে ইন্নি সাইম আমি রোজাদার বোখারি অন্য আসছে দুইবার বলবে আমি রোজাদার তাহলে এই রমজানে আমাদের সাথে কেউ ঝগড়া করতে আসলে আমরা দুইবার বলব আমি রোজাদার আমি রোজা কয়বার দুইবার কেউ যদি ঝগড়া করে বাস ভাই আমি রোজাদার আমি রোজাদার এই দুইবার বলে দিলাম তাহলে এক নাম্বার ঝগড়া পরিহার করা দুই নাম্বার অনর্থক কথা পরিহার করা অনর্থক কথা কাকে বলে একটু আমার দিকে অনর্থক কথা বলে এটা কি পাঞ্জাবি বলেন আসলে আসলে তো পান্জাবি মানে কথা ফাই এটা এটাবি মানে হুদাই জিজ্ঞাসা করছে অনর্থক কথা এটা হলো কি কথা? অনর্থক কথা। এটা হ্যান্ড টিস্যু। তো এটা তো টিস্যু বারবার কইতো মানে এইটা টিস্যুর উপরে কেন্দ্র করে পঞ্চাশটা কথা বলছে অনর্থক কথা। এই অনর্থক কথা বর্জন করা দুই নম্বর। সহিহ চব্বিশশো সাতাত্তর নম্বর হাদিসের বর্ণনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "ইন্নাল্লাহা কারিহা লাকুম তালাসা।" আল্লাহ তোমাদের জন্য তিনটি বিষয় অপছন্দ করেছেন। এক নম্বর কিলা ওয়া ক্বাল। অনর্থক কথা বলা আল্লাহ অপছন্দ করেছেন দুই নম্বর ও ইদ আতাল মাল সম্পদ অযথা নষ্ট করা আল্লাহ পছন্দ করেছে তিন নম্বর অকাত অনর্থক প্রশ্ন করা আল্লাহ পছন্দ করেছে ওনারা পাঞ্জাবি নিয়ে তিনটা প্রশ্ন করছে আর পাঞ্জাবি প্রশ্ন করছি তিন চারটা এই অনর্থক প্রশ্ন করা আল্লাহ পছন্দ করেছে এই হলো দুই নাম্বার অনর্থক কথা বলা যাবে না তিন নাম্বার মিথ্যা কথা পরিহার করা একটু আমার সাথে বলেন মিথ্যা হলো সমস্ত পাপের আম্মা সমস্ত পাপের মা কি মিথ্যা কথা বলা সহি বুখারীর বর্ণনা 1903 নম্বর হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মাল্লাম ইদাউ কাউলা যুরি ওয়াল আমাল ওয়াল আমালা বিহি ফলাইসা লিল্লাহি ফি আইদাউ ত্বাআমাহ ওয়া শারাবাক যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা ছাড়তে পারলো না সে যে খানা খাইল না সারা দিন আপনি রোজাদার সারা দিন খান নাই পান করেন নাই নবীজি বলেন তোমার না খাওয়া আর না পান করার মধ্যে আল্লাহর কাছে কোনো গুরুত্ব নাই আর তুমি মিথ্যা কথা বলো বলো মিথ্যা ছাড়তে পারো ভাই জুতা কত ঈদের সিজন ভাই টাকা সাড়ে এগারোশো দিই পাল্লার প্রথম এগারোশো চল্লিশ করে কিনা কত করে কিনা যাই হোক হইতে পারে এগারোশো চল্লিশ যদি এগারোশো চল্লিশও হয় তাহলে সত্য কথা কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখলেন পাঁচশো করে কিনা তাহলে কথা কথা বাকি হলো বোহারির বর্ণনা আসছে তাই ময়দানে পাঁচজন দাগি আসামির একজন হবে যে মিথ্যা শপথ করে পণ্য বিক্রি করে মিথ্যা শপথ করে যে পণ্য বিক্রি করে মিথ্যা কথা বলে পাঁচজন দাগি আসামির একজন হবে মিথ্যা কথা যুগ তাহলে মিথ্যা পরিহার করা এটা তিন নাম্বার চার নম্বর গিবোৎ পরিহার করা এটারও একটা বাংলা বলি সুন্দর যদি পারেন কেউ লেমনেটিং করে ঘরে টানিয়ে রাখবে বলেন যে আমল ধ্বংসের নীরব ঘাতক আবার আমল ধ্বংসের নীরব ঘাতক গিব মানে আপনি বুঝতে পারবেন ভাই আমি আর উনি বইসে বসে কথা বলতেছি আমার জানাও নাই যে আমার আমলগুলো আরেকজন আমি দিয়ে দিচ্ছি আমি ওনার সাথে বসে একজনের গিবত করতেছি তো যার গিবত করতেছি আমি তো মাসাল্লাহ ওনার সাথে বসে বসে গিবত করতেছি আর তাহার যদি আমাদের ফিরিস্তি শোনাই কিন্তু আমার এই সব আমল নামা অন্যদিকে চলে যাচ্ছে তাহলে আমল ধ্বংসের নীরব ঘাতক গিব এই জন্য করা যাবে না এলো চার নাম্বার হ্যাঁ আমল ধ্বংসের নীরব ঘাতক গিবত করা যাবে না এটা হলো আপনার চার নাম্বার পাঁচ নাম্বার লৌকিকতা পরিহার করা ও আচ্ছা একটু গুরুত্বপূর্ণ কথা চারটা প্রথম চারটা আরো দুইটা বলতেছি আমি ঝগড়া করি কি দিয়ে? অনর্থ কথা বলি কি দিয়ে? মিথ্যা বলি কি দিয়ে? গীবত করি কি দিয়ে? হাদিসে আসছে তিরমিজির 2616 নম্বর হাদিস, "খাল্লাকুমুন নাস ফি নারি আলা ভুজুহিহিম আও আলা মানাকিরিহিম ইল্লা হাসা'ইদুল সিরাতিন।" बेशিরবাদ মানুষ জাহান্নামে যাবে। মাথাটা নিচে পাগুলা উপরের দিকে দিয়ে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে শুধু জিব্বার অপরাধের কারণে। তাহলে আজকে গুরুত্বপূর্ণ একটা কথা শিখলাম। মিথ্যা বলি জিব্বা দিয়ে অনর্থক কথা বলি জিব্বা দিয়ে ঝগড়া করি জিব্বা দিয়ে গিবত করি জিব্বা দিয়ে আর জিব্বা বেশিরভাগ মানুষকে জাহান নামে নিবে তাই আমরা আজকে থেকে প্র্যাকটিস করব। যে আমরা জিব্বা নিয়ন্ত্রণ করব। এই রমজানে আমাদের এই জিব্বা দিয়ে আমরা কারো কোনো গীবত করব না মিথ্যা বলব না অনর্থক কথা করব না আমরা ঝগড়া করব না ইনশাল পাঁচ নাম্বার লৌকিকতা বর্জন করা আমরা সিয়াম পালন করি কার জন্য ইফতার কার জন্য সাহারি কার জন্য ব্যাস আল্লাহর জন্য সব করা কাউকে ইফতার খাওয়াবো কার জন্য কম খাওয়াই একটা খেজুরও যদি খাওয়াই কার জন্য আবার ভরপুর ইফতার খাওয়াবো কার জন্য বাস সব আল্লাহর জন্য হবে মানুষকে দেখানোর জন্য হবে না বুলগুল মারাম হাদিসের কিতাব চারশো চল্লিশ নম্বর হাদিস আছে ইন্না আকা আকাফ আলাইকুম আর শিরকুল আসগর আর রিয়া তোমাদের ব্যাপারে আমি সবচেয়ে আশঙ্কা করি তোমরা ছোট সিরিকে লিপ্ত হয়ে যাবা এই ছোট সিরিকটা হলো লোক দেখানো এবার তাহলে লৌকিকতা বর্জন করা ছয় নাম্বার অপচয় বর্জন করা অপচয় আমরা না রমজান মাসে অপচয় করে ফেলি অনেক সময় ইফতারের সময় ইফতারের সময় কি মনে হয় জানেন আমারও মনে হয় যে আমি সব খাবো যে আপনি পানি আর শরবতটা খেজুরটা খাবেন শেষ না আপনার আগে কি মনে হয় সব খাবো দাও দাও আরো দাও কি কি আছে দাও এরপরে সব মাখাইছেন মাসাল পরে আর খাইতে পারবেন কেন অপচয় না করলেন ছোট্ট একটা একসাথে বসলে খান সমস্যা নেই কিন্তু আপনি দেখবেন আমাদের এই সমস্যাগুলো হচ্ছে আমরা অপচয় করি অপচয় কিন্তু করা যাবে না ভাই সর্বশেষ গুরুত্বপূর্ণ একটি কথা দিয়ে শেষ করব এটা আমার সাথে একটু বলেন আমাদের ইফতার যেন মাগরিবের ছুটে যাওয়ার কারণ না হয় যদিও এই কাজটি অনেক বেশি বেশি হয় না ইফতার করে আস্তে আস্তে ঠিক তুলে পান খায় চা খায় আরো নাকি ওনার লাগবে এরপর মসজিদে আসে আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম প্রিয় ভাইরাস শেষের কথাটা অনেক গুরুত্বপূর্ণ আমাদের ইফতার যেন আমাদের মাগরিবের জামাত ছুটার কারণ না হয় আরেকটি গুরুত্বপূর্ণ বাংলা বলছি আপনাদেরকে আল্লাহর এক পালন করতে গিয়ে আরেক যেন শিথিলতা না আসে আমার রবের এক বিধান পালন করতে গিয়ে আরেক বিধানে যেন শিথিলতা না আসে রোজা আমার রবের বিধান ইফতার আমার রবের বিধান মাগরিব আমার রবের বিধান সবগুলো আমি সময়ে সঠিকভাবে করা এটা আমার রবের বিধান মনে থাকবে তো ইনশাআল্লাহ الله توفيقنا